নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন আটটা মতন বাজে। আমি এখন বিলেকে ঘুম থেকে ডাকছি। আজকে আমাদের বাড়ি চলে যেতে হবে। একটা সপ্তাহ যেন চোখের নিমেষে চলে গেল। বাড়িতে থাকলে এটাই হয় যে একটা সপ্তাহ পুরো কেটে গেল, কিন্তু বোঝাই গেল না। মনে হলো সেই তো এই তো আসলাম, এর মধ্যেই কেটে গেল।
বিলু ওঠো, নটা বেজে গেছে বাবা। আবা বাবান, এই বাবা বিলে, এই বিলে, বিলে, এই বিলে, ও সোনা ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো। মিমমিম চলে যাচ্ছে তো, মিমমিম চলে যাচ্ছে তো বাড়ি। ওঠো ওঠো।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
সকাল নটা মতন বাজে এখন। আমরা রেডি হয়ে গেছি, কিন্তু এখনও বেরোতে একটু দেরি আছে। কারণ ফার্স্টে ভেবেছিলাম যে ব্রেকফাস্ট করে বেরোবো না, কিন্তু তারপরে মনে হলো একটু কচুরি খেয়ে যাই। আমাদের এখানে যে মিষ্টির দোকান আছে সেখানকার ওই নিরামিষ কচুরি আর নিরামিষ তরকারি, ওটা এত সুন্দর খেতে লাগে। অনেক জায়গায় খাই, আমাদের মানে শ্বশুরবাড়িতে ওখানে খাই অনেক জায়গায় কচুরি তরকারি, কিন্তু মিষ্টির দোকানের যে একটা নিরামিষ যে কচুরির মধ্যে একটা আলাদা গন্ধ থাকে, আলাদা স্বাদ থাকে, সেটা যেন পাই না। হয়তো ওই খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে বলে এটাই। সেই জন্য বাবাকে বললাম একটু কচুরি তরকারি আনার জন্য, সেই জন্য বাবা গেছে আনতে। আর এখানে নিচেও বাবা মার কিছু গাছ আছে। আর এনাকে দেখুন, উনি বাইরে রোদ্দুর বলে এখানে ছায়া পায়, এখানেই বসে ঘুমায়। আর এখানে আমাদের একটা বেল গাছ আর জুঁই গাছ আছে, দুটোই মানে শক্তই গুঁড়ি হয়, কিন্তু এটা দেখছি যে প্রায় লতিয়েই ওইদিকে চলে গেছে। মানে যখন গুঁড়িটা যখন বাড়ছিল, মা ওই গাছটাকে একটুখানি ওই গেটের ওপরের ছাদটার ওপর তুলে দিয়েছে, তো তারপর থেকে সেটা ওইভাবেই বাড়ছে। আর এত সুন্দর গন্ধ বেরোয় এখান থেকে, যেহেতু ফুলটা খুব একটা পাড়া হয় না, বেল জুঁই দুটো মিলিয়ে, আর বেল জুঁই দুটো ফুলই গাছে থাকলে খুব সুন্দর গন্ধ হয়। তো নিচটায় আসলে যেন প্রাণটা জুড়িয়ে যায়, এত সুন্দর গন্ধ বেরোয়।
নটা মতন বাজে, কিন্তু এখনই বাইরে এত গরম, মানে ফ্যানের তলা ছাড়া থাকাই যাচ্ছে না। এখানে একটা কারি পাতা গাছও আছে মার। এই দেখুন, মানে গরম এদেরও যে লাগছে, জল খাওয়া দেখলেই বোঝা যায়। এত হিউমিডিটি যে টেম্পারেচার হয়তো খুব বেশি না, কিন্তু হিউমিডিটির জন্য শরীরটা অস্থির লাগছে। আর একটা জিনিস দেখাই, এই দেখুন, এই গাছটার নাম নাকি নাগপঞ্চমী গাছ। আমি আগে কখনো দেখিনি, বাড়িতে লাগানো রয়েছে বলে মাকে জিজ্ঞেস করলাম, মা বললো নাগপঞ্চমী গাছ। কিন্তু দেখে সত্যিই মনে হচ্ছে যেন একটা সাপ ফনা তুলে রয়েছে। দেখুন পাতাগুলো কি সুন্দর লাগছে, আমি আগে দেখিনি এই গাছটা। বিলের সাথে তো এবার ওর মামার খুব ভাব হয়েছে, মানে আগে তো বিলেও ভয় পেত, ওর মামাও ভয় পেত দুজন দুজনের কাছে আসার জন্য, কিন্তু এখন দেখছি ও হাত পাতলে একটু একটুখানি আসে। ভাগনা হয়তো ভয় পায়, কিন্তু মামাও যে ভয় পাচ্ছে সেটাও বোঝা যাচ্ছে না। কিন্তু দুজন এবার দেখছি দুজনের দিকে আসার চেষ্টা করছে। বিলে ভয়ে ভয়ে হাত বাড়ায়, কিন্তু ও দেখলাম যে ভয়ে ভয়েই আবার ওর হাতেই চলে আসলো। আসলে ও নিজেও তো ভয় পায়, সেই জন্য কামড়াবার একটা চেষ্টা করে, কিন্তু সে মানে কামড়াতে যত না যায় ও নিজে ভয় পেয়ে আরও বেশি সেটা করে।
মামা তোর কোলে উঠছে? ওরে বাবা, ভাগ্নের সাথে খুব ভাব হয়েছে। ঘাড়ে নিয়ে নে, ঘাড়ে।
ঘাড়ে তুলবি, ঘাড়ে। দাঁড়া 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 দাঁড়া, তোর ঘাড়ে করবো, ছবি তুলবো, দাঁড়া। তুই সামনে সামনে দে, দে আয়।
উফ, লাগছে লাগছে বাবা।
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এই, ভাই, মাথায় চাটি মারছিস কেন রে?
আয় আয়,
উফ,
এস এস এস।
মাথায় চাটি মারছে আমার, চাটি মারছে।
চলো, যাবে না খেতে, যাবে না তুমি? হ্যাঁ
না, আমি তুলে নেবো, আমি তুলবো, আমি তুলবো, দাও আমার দাও।
যাও, ভাগনার কাছে যাও। ও জানে এইটুখানি আর কি করবে।
খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু যেতে তো মন চাইছে না, কিন্তু কী আর করা যাবে, যেতে তো হবে। মানে এতদিন ছিলাম তাও যেন গল্প শেষ হচ্ছে না, এখনও মনে হচ্ছে আর একটু গল্প করে যাই।
কিছু ভাববো না, আমাদের সমাজে কিছু ভাববো না।
ঘোরা শেষ, কিছুদিন পর স্কুল খুলবে।
না, আবার একদিন একবার আসা হবে
কেন?
জামাই ষষ্ঠীতে, জামাই
হ্যাঁ,
আবার জামাই ষষ্ঠী, আবার নদিন পর আবার আসে।
ষষ্ঠীতে, সেই জন্য অতটা দুঃখ লাগছে না।
আর কদিন আবার? আজকে কি কত তারিখ?
আজকে সোমবার, আবার
আজকে তিন তারিখ,
হ্যাঁ আসছি দাঁড়া।
এগারো তারিখ আসবে।
এগারো তারিখ আবার আসবে। কি হলো, কিছু করার নেই, এগারো তারিখ আসবো, চিন্তা করো না।
কত তারিখ?
যেতে পারতিস মিমিম তো
তোর নিমন্ত্রণ না রে, ওটা বা
ওই চিমটে রে, চিমটেটা
উঠে পড়বো।
না।
যখন ঘুমাবে বাবাই গিয়ে তুলে দেবে।
কদিন পর যেহেতু জামাই ষষ্ঠী আছে সেই জন্য আবার একটু আসা হবে, সেই আনন্দেই এখন চলে যাচ্ছি। দুঃখটা একটু কমও লাগছে যে কদিন পর আবার আসবো। যাই হোক, মা বাবা বোন এখনও দাঁড়িয়ে আছে। অনেক দিন পর এরকমভাবে আবার চারজনে একসাথে থাকলাম, সময়টা তো কেটে গেল, কিন্তু ওখানেও তো যেতে হবে, কাজ বাজও রয়েছে। তাছাড়া বিলের ক্রিকেট ক্লাস, ড্রয়িং ক্লাস এগুলোও কামাই হচ্ছে। আর এক সপ্তাহ পরে তো স্কুলই খুলে যাবে, তার আগে আর একবার আসা হবে জামাই ষষ্ঠীর জন্য, যেহেতু বোনের আর বোনের বরের এবার প্রথম জামাই ষষ্ঠী, সেহেতু স্পেশাল এবারে জামাই ষষ্ঠীটা। এয়ারপোর্টের কাছে এসছি প্লেন দেখার জন্য, কিন্তু প্লেনের বদলে এটাকে দেখছি। কি সুন্দর লাগছে দেখুন, ওর মালিক ওকে কি সুন্দর বেঁধে নিয়ে যাচ্ছে, যেন ওটা মনে হচ্ছে এটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে। সত্যি না, এসব ভালোবাসাও একটা অন্যরকম হয়, কোনো রকম কোনো স্বার্থ ছাড়া নিষ্পাপ ভালোবাসা একটা। বাচ্চাকেও যেরকম ভালোবাসে মানুষে, সেরকমভাবেই ভালোবেসে নিয়ে যাচ্ছে। দেখুন কতটা কেয়ারিং, দেখে মনটা কি ভালো হয়ে গেল। আমরা প্রায় চলেই এসেছি বাড়িতে, সামনেই দেখা যাচ্ছে আমাদের বাড়ি। যখন যাচ্ছিলাম তখন তো বেশ আনন্দ আনন্দে যাচ্ছিলাম, মানে এখন দুঃখ নেই, কিন্তু তাহলেও কি হয় যে বাড়ি যাওয়ার একটা আনন্দ তো থাকে। আবার রোজকার যেরকম জীবন সেরকম চলতে থাকবে। আর এবার তো বোন ছিল, সেজন্য বেশি এ লাগছিল। গাছে এসে তো ফার্স্টেই দেখতে আসলাম গাছগুলো কেমন আছে। ওর বাবা বাড়ি গিয়ে আমাকে বলছিল যে ছাদের গাছগুলোতে নাকি জল দেওয়া হয়নি, সেই জন্য নাকি মরে গেছে। কিন্তু বাড়িতে এসে দেখলাম না, সেরকম কিছুই হয়নি। মানে শুনে তো আমার মনটাই খারাপ হয়ে গেছিলো যে এতগুলো গাছ যদি মরে যায়। বললো যে কয়েকটা বেঁচে আছে আর সব মরে গেছে, কিন্তু আদৌ তা হয়নি। হ্যাঁ, কয়েকটা যেগুলো শীতের গাছ ছিল, জিরেনিয়াম, জিরে হ্যাঁ জিরেনিয়াম, সেটা মরে গেছে। এবার এগুলো এত গরমে বাঁচারও কথা নয়, মানে বাঁচাতে গেলে খুব যত্ন করতে হয়, কারণ এগুলো তো একদম ঠান্ডার জায়গার গাছ। শীতকালে ঠিক আছে, কিন্তু এই এত গরম পড়েছে যে আর এগুলোতে কিছু করার নেই।
আর এইগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এক বছরই ফুল দেয়। কিন্তু আমার এই টগর ফুল গাছটা খুব ভালো হয়েছে। টগর মানে কি এমনি টগর নয়, গন্ধ টগর। যেমন থোকা তেমনি গন্ধ, মানে অনেকটা গন্ধরাজ ফুলের মতন। হ্যাঁ, গন্ধরাজ ফুলের গন্ধটা যেমন অনেকক্ষণ থাকে, এটা অতক্ষণ থাকে না, তুলে নেওয়ার কিছুক্ষণ পর আবার গন্ধটা চলে যায়। তো গাছগুলোকে দেখেও শান্তি হচ্ছে। যখন ঠাকুরের সিংহাসনে সব ফুলগুলো দিয়ে সাজানো হয়, ঠাকুরের সিংহাসনটাও সুন্দর লাগে। আর টগর ফুলগুলোকে তো বেশিরভাগ আমার গোপাল ঠাকুরকে দিই, তো বেশিরভাগ সময় যখন ঘরটা বন্ধ থাকে তখন ঘরটা সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এই আম গাছটাতে এখন নতুন বোল এসছে। এই আম গাছটাতে নাকি বছরে তিনবার করে আম দেবে। যদিও আগেরবার যখন মুকুল এসেছিলো ওর বাবা ভেঙে দিয়েছিল যে ছোটো গাছ বলে, হয়তো দেখছি ভাঙেনি। আর এই জবাটাকে দেখুন, দেখে মনে হচ্ছে পদ্ম ফুল। এটা আমার সবচেয়ে প্রিয় জবা, যদিও এগুলো কম ফোটে খুব। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।